ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বলো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো সকালে সব কাজটা সেরে এখনও বসলাম তোমাদের সাথে একটু গল্প করব বলে, কারণ তোমাদের সাথে সেরকম কথা বলা হয় না। যাই হোক, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে অ্যান্সার দিয়ে দেবে। আর সকাল সকাল সব কাজ সেরে চাটা খেয়ে এখন একটু রেস্ট নিলাম। আর তার মধ্যে চাল ভিজিয়ে দিয়েছি, ভাত বসাবো। আর দুপুরের মেনু আজকে কী কী বানাবো সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। খুব অল্প কিছু, বেশি কিছু করবো না আজকে, এমনিও খুব গরম। আর দেখো এমনিই ঘেমে গেছে আমি কীরকম। তার মধ্যে জামা কাপড় সব ধুয়ে ছাদে দিয়ে এসেছি, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, ঘরদোর মোছা হয়ে গেছে। আর এদিকে চালটা ধুয়ে রেখে দিয়েছি, এই যে দেখো গামলাতে, দেখেছো? আর সবজি কোটা হয়ে গেছে। তো চলো দেখাই আজকে আমি কি কি সবজি কুটেছি, রান্না করব দুপুরে।
এখানে দেখো উচ্ছে আলু কেটে রেখেছি, ভাজা করব। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কেটে রেখে দিয়েছি, চিকেন বানাবো।
আজকে এই হচ্ছে আমাদের মেনু, দুপুরের মেনু। তো এটাই আজকে আমি রান্না করব। তো চলো সবাই সাথে থাকো আর দেখতে থাকো, পুরো ভিডিওটিকে স্কিপ করে দেখবে না। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই। তো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। তো চলো রান্না বান্না করে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? সবাইকে টাটা, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। তো গাইস আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে গেছে, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এদিকে দেখো উচ্ছে ভাজা করে রেখেছি, আর এই যে দেখো ভাত। তো চলো আজকের আমাদের এটাই মেনু দুপুরের। আর এখানে দেখো প্রেশার কুকারে মামামের চিকেনটা রান্না হচ্ছে।
তুমি কি পড়াশোনা করছো?
তো রান্না হয়ে গেছে আমার ওইদিকে। এদিকে মাম্মাম দুপুরের পড়াটা করছে, কারণ কালকে ওর এক্সাম, তো সেটাই লিখছে, কারণ কালকে ওর বাংলা পরীক্ষা আছে, তো সেটা করছে।
কয় আকারে কা লেখছো? তাহলে শব্দ গঠন তো করো। ক, তারপরে কি হবে পাশে?
আমি এসে দেখলাম আবার। তারপর
ল লেখো। বাহ, তাহলে দ হস্যই দই।
কষই কই না কষই কই
এটা তো ক ল ক লেখেছে, এবার দ হস্যই দই লেখো।
দুই
তারপরে কি আছে? ল, ল আছে, লর পরে কি হবে?
ল ল দন্ত রস
ওটা ভুল হয়ে গেছে তো, ওটা তো ল আছে।
না র দন্ত রস ল দন্ত।
এই আইসক্রিমটা আমি খাবো।
না তো দন্ত কেন?
ঠিক আছে লেখো দন্তস্ব।
তো রান্নাবান্না সেরে এখন আমি একটা ফেস প্যাক মাখবো, তো সেটাই করছি। দেখো বসে বসে মুখে দেখো কি সমস্ত মাখছি, তো মুখে দেখো র্যাশ বেরিয়েই যাচ্ছে, তো সেই জন্য একটুখানি বেসন মেখে নিচ্ছি মুখে, একটা ফেস প্যাক ঝমাঝম তৈরি করে নিয়ে। তো স্নান করবো বলে ভাবলাম একটু মেখে নিয়ে তারপর স্নানটা করে ফেলবো। আর ওইদিকে দেখো হাজবেন্ড চলে গেছে খাবার খেতে।
তো এটা প্রতিদিনই আমি একটু একটু করে লাগাই মুখে, কারণ ত্বকটাও খুব ভালো থাকে, মসৃণ থাকে, আর যে পিম্পলগুলো বেরায় সেগুলো ঠিক হয়ে যায়। তো এই যে দেখো আমার হাজব্যান্ড আবার এখন এসে চিকেন খাওয়াচ্ছে আমাকে। তো তারপর দেখো ফেস প্যাকটা মেখে একটু শুকিয়ে নেব, তার জন্য আমি ঘরদোরটা একটু মুছে নেব, বারান্দাটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আর এদিকে দেখো প্রায় আমার মোছাটা হয়ে গেছে। টেবিলগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ প্রতিদিন এগুলো মুছতে হয়, নাহলে ধুলো জমে, মাম্মাম হাত দেয়, ওর একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো ওই জন্য প্রতিদিন একটুখানি সাফসাফাই করে রাখে। আর দিনে আমার 2-3 বারের বেশি ঘর মোছা হয়ে যায়। তো ঘরটা মুছে নিয়ে এবার স্নান করে সবাইকে খেতে দেবো। তো সবাই থাকো আমার সাথে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর দেখো ঘরদোর মোছা হয়ে গেছে আমার, এবার আমি স্নান করে ঘরে চলে আসলাম। দেখো এই পন্ডস এই ক্রিমটা আমি ব্যবহার করি, আমার ত্বকটাও খুব মসৃণ থাকে, খুব নরম থাকে। আর এটা আমি ডেলি স্নান করার পর এটা ব্যবহার করি, তোমরাও মাখবে, আশা করি তোমরাও তোমাদের ত্বকটাও বেশ নরম থাকবে, ভালো লাগবে আরও। তো চলো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই করে তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করবে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে সব সময়। আর আমার লং ভিডিওগুলি অবশ্যই সবাই কন্টিনিউ দেখতে থাকবে। তো স্নান টান করে মাম্মামকে স্নান করিয়ে
তো চুল টুল আসছে, সিঁদুর পরে আমি আজকে শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে সবাই জানাবে। তো চলো এরপর মামকে খাবার দিয়ে দেবো। তো দেখো মামের জন্য খাবার নিয়ে এসেছি, ওর বাবার জন্য খাবার নিয়ে এসেছি, ওদের খাইয়ে তারপরে আমি লাস্টে খাবো। তো মামাম দেখো এদিকে কার্টুন দেখছে। তো মামাম চিকেন খেতে খুব ভালোবাসে, আর ঠ্যাংটা বিশেষ করে বেশি খেতে ভালোবাসে, আর আলুটাও ভালোবাসে। তো সেটাই দেখো নিয়ে এসেছে ওর জন্য। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো, তারপর ওদেরকে খাইয়ে আমি খেতে বসবো। তো চলো দেখো আমিও খাবারটা নিয়ে চলে এসেছি, ওদের দুপুরে খাওয়া হয়ে গেছে। আমার প্রতিদিন এটাই হয়, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমাকে লাস্টে খেতে হয়। তো দেখো চিকেনের সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে চলে এসেছি আমি খেতে।
ও মাম চলে আসো,
আর গন্ধরাজ লেবু হলে তো আর কিছুই লাগে না, আমার খুবই ভালো লাগে, আমার খুব ফেভারিট।
আসো আসো আসো।
তো দেখো সন্ধ্যাবেলায় চা নিয়ে চলে আসলাম।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, ম্যাগি নিয়ে এসেছি, চলে আসো।
সো গাইস, সন্ধ্যাবেলায় চা মুড়ি বিস্কিট নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো বড়বাবু বসে বসে খাচ্ছে, আর এদিকে মাম্মাম বাইরে খেলা করছিল, ওকে নিয়ে আসলাম। ও বই পড়তে পড়তে একটু খাবার খেতে হয় সন্ধ্যাবেলায়, হালকা টিফিন, তো ওর জন্য ম্যাগি বানিয়েছি। তো সন্ধ্যার সময় এটাই হচ্ছে আমাদের টিফিন। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর অবশ্যই করে একটি করে লাইক করে দেবে। তো চা বিস্কিট আমিও খেয়ে নিচ্ছি, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, মামামেরও ম্যাগি খাওয়া হয়ে গেছে। তো পুরো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।